আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় বন্ধুরা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ শুক্রবার, শুক্রবার মানে একটা খুবই একটা আনন্দের দিন, একটা উৎসব উৎসব মনে হয়। যাই হোক, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে মুরগির মাংসটা একটু রোস্টের মতো করে রান্না করছি। আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করছি না, জাস্ট আমি মানে একটু রান্নাটা দেখিয়ে দিচ্ছি। একটু রোস্টের মতো করে রান্না করার চেষ্টা করলাম। এদিকে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে একটু ঘন হয়ে এসছে, আমি নামিয়ে নিব। আমি পরে একটু বেরেস্তা দিয়ে দিব। যাই হোক, এখানে আমি বেরেস্তাটা রেডি করছি। বেরেস্তাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন তুলে রাখবো। আমি অল্প কিছু বেরেস্তা রেখে দিলাম পোলাওতে দেওয়ার জন্য। আমি চালটা ধুয়ে আগে রেখে দিয়েছিলাম, সেই চালটা আমি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। তেলের মধ্যে একটু ভেজে নিলে পোলাওটা খেতে খুব ভালো লাগে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে গরম মশলা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি কিছু, আর দুই তিনটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম। ভালো করে কষিয়ে নিলাম, নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে আমি মানে পোলাওটা প্রায় রেডি হয়ে আসছে। এখন আমি দমে দিয়ে দিব, কারণ ভিডিওটা খুব বড় হয়ে যায়, এই জন্য আমি পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওদিকে আমি পোলাওটা দমে দিয়ে দিচ্ছি। এখন একটু আজকে চিকেন দিয়ে একটু টিকা বানিয়েছি, সেটাই একটু ভেজে নিচ্ছি। একটু খুব মানে শর্টকাট ভিডিওটা করার চেষ্টা করছি। এই তো মানে পোলাওটা হয়ে গেছে, বেরেস্তা উপরে দিয়ে দিচ্ছি, একটু জর্দা রং দিয়ে দিচ্ছি যেন কালারটা খুব সুন্দর আসে। এখন সবার জন্য একটু বেড়ে নিচ্ছি। কেমন হয়েছে আমার পোলাওটা মানে রান্না করা, আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এদিকে আমি টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সকলের জন্য একটু সালাডটা মেখে নিচ্ছি। আজকে এই ছিল আমাদের শুক্রবারের আয়োজন। আয়োজনটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করতে করতে কিন্তু ভুলবেন না। আমি না লং ভিডিও দিতে গেলে, ভয়েস দিতে গেলে একটু এলোমেলো হয়ে যায়, আপনারা কিন্তু কোনো কিছু মানে মনে করবেন না, খুব মানে কষ্ট হয় আমাকে আমার আর কি লং ভিডিওর ভয়েস দিতে। ওদিকে আবার আমার ছেলে একটু মানে কাজ করে দিচ্ছে, সবার প্লেটে প্লেটে একটু টিকিয়াটা মানে সার্ভ করে দিচ্ছে। যাই হোক, সকলের জন্য বেড়ে নিয়েছি। এখন সকলে একসাথে খেতে বসবো, আমার হাজব্যান্ড, দুই ছেলে মেয়ে, আমি। এই তো ছিল আমার আজকের দুপুরের আয়োজন। তাহলে আজকে এ পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।